Hello dear student, welcome to my channel M I Tuition Point. দু হাজার পঁচিশ সালে বা অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে যারা S S C Group C Group D exam দিতে যাচ্ছ, তাদের জন্য দেখো General Awareness থেকে কিছু প্র্যাকটিস সেট কোশ্চেন। ওকে, এর আগের আমি ভিডিওতে part one practice set one আমি সেখানে কুড়িখানা কোশ্চেন করিয়েছি। আজকের আর এই ভিডিওতে তোমাদের নেক্সট ভিডিওতে আজকের ভিডিওতে আবার কুড়িটা কোশ্চেন আমরা প্র্যাকটিস করব। তোমাদের আমি বলে গেলাম তোমাদের টোটাল আমি পঞ্চাশটা সেট প্র্যাকটিস করাবো। এই পঞ্চাশটা সেট যদি করে যাও তাহলে এর মধ্যে থেকেই আসবে। এবার তোমরা যদি আরও বেশি বেশি করে প্র্যাকটিস করতে চাও তাহলে দেখো ডিসক্রিপশানে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা জয়েন হয়ে যাবে, এই ক্লাসের পিডিএফ সেখানে পেয়ে যাবে। এবং তোমরা আরও যদি কোশ্চেন প্র্যাকটিস করতে থাকো করতে চাও তাহলে সেই ডিসক্রিপশানে গিয়ে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে, সেখানে কিন্তু অনেক রকম কোশ্চেন আমি তোমাদের দিয়ে থাকি এবং ডিবিবিও দিয়ে থাকি সেখানে। তো অবশ্যই তোমরা চ্যানেলে গ্রুপটাতে জয়েন হয়ে যাবে। এবং আরেকটা কথা বলি, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং এই ভিডিওটাকে লাইক করে দেবে। তো চলো তাহলে আজকের ক্লাস শুরু করা যাক। এটা হচ্ছে পার্ট টু অর্থাৎ প্র্যাকটিস সেট টু। ওকে, এর আগের আমি দেখো এর আগে যদি দেখে না থাকো তাহলে দেখো প্লেলিস্ট সেকশানে যাবে, প্লেলিস্ট সেকশানে লেখা আছে দেখো W B S S C general awareness, general অ্যাওয়ারনেসের মধ্যে গেলেই তুমি কিন্তু পরপর ক্লাসগুলো পেয়ে যাবে, ঠিক আছে? তো সেখানে কিন্তু তুমি পেয়ে যাবে, সেখানে গিয়ে দেখতে পারলে। চলো তাহলে আজকে ক্লাস স্টার্ট করা যাক। দেখো প্রথম কোশ্চেন, চলো প্রথম কোশ্চেন, এইডস এর পুরো কথাটা কি? অর্থাৎ এইডস, এইডস এর ফুল ফর্ম কি হবে? A I D S, AIDS. AIDS এর ফুল ফর্ম হবে তোমার অ্যাকোয়ার্ড ইমিউনো ডিফিসিয়েন্সি ভাইরাস। তাহলে কোথায় আছে দেখো অ্যাকোয়ার্ড ইমিউনো ডিফিসিয়েন্সি কি ভাই sorry acquired immuno deficiency syndrome, ঠিক আছে? Acquired immuno deficiency syndrome syndrome তাহলে কোথায় আছে দেখো acquired immuno deficiency, option C is correct answer. দেখলে কোথায় ঠিক হলো? অপশন সি। কেননা দেখো অ্যাকোয়ার্ড এইডসের কথার অর্থ হলো acquired immuno deficiency syndrome. Okay, next question, ভারতে বন্য প্রাণ সংরক্ষণ আইন প্রবর্তিত হয় কোন সালে? তাহলে ভালো করে মনে রাখবে এই সালটা কিন্তু খুব ইম্পর্টেন্ট সাল। ভারতের বন্যপ্রাণ সংরক্ষণ আইন প্রবর্তিত হয় তোমার উনিশশো বাহাত্তর সালে। তাহলে দেখো কোন অপশানটা কারেক্ট হচ্ছে? অপশান বিতে আছে, তার মানে option B is correct answer. Okay, উনিশশো বাহাত্তর সালে। নেক্সট কোশ্চেন, মানুষের শরীরের যে অংশে বল ও সকেট সন্ধি দেখা যায়, মানুষের শরীরের কোন অংশে বল ও সকেট বল ও সকেট সন্ধি দেখা যায়? তাহলে দেখবে তোমাদের কাঁধে কাঁধে এবং কোমরে দেখবে, কাঁধে এবং কোমরে কিন্তু তোমাদের বলের মতো একটা অংশ দেখা যায়, ঠিক আছে, বল ও সকেটের সন্ধি দেখা যায়। তাহলে অপশান এতে আছে দেখো, অপশান এ কাঁধ এবং কোমরে, তাহলে option A is correct answer. Next question, ভারতের সেনা দিবস কোন দিনটিকে ভারতের সেনা দিবস হিসেবে পালিত করা হয়? তাহলে দেখো ভারতের সেনা দিবস পালিত হয় তোমার পনেরো জানুয়ারি, পনেরো জানুয়ারি পনেরো জানুয়ারি ডেটটা তোমার ভারতের আর্মি ডে হিসাবে পালিত হয়। তাহলে দেখো option B is sorry option B না, option A is correct answer. Okay, next question, রক্তের যে উপাদান রোগ জীবাণুর সাথে লড়াই করে, তাহলে দেখো রক্তের কটা উপাদান আছে টোটাল, মানে কটা সেল থাকে? তাহলে দেখো একটা ডাব্লিউবিসি, একটা আরবিসি অ্যান্ড প্ল্যাটিলেটস, মানে হচ্ছে অনুচক্রিকা, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা। তাহলে দেখো লোহিত রক্তকণিকা কী করে? অক্সিজেন ট্রান্সপোর্ট, মানে অক্সিজেন পরিবহন করে, ঠিক আছে। এবং শ্বেত রক্তকণিকা কী করে? শ্বেত রক্তকণিকা তোমার যখন রোগ জীবাণু হয় তার রোগ জীবাণুর বিরুদ্ধে কিন্তু লড়াই করে শ্বেত রক্তকণিকা। তার মানে অপশান সিটাই, অপশান বিটাই হচ্ছে কারেক্ট অ্যান্সার। কিন্তু তার আগে দেখো এই অনুচক্রিকা কী করে? অনুচক্রিকার কাজ হলো তোমার রক্তকে জমাট বাঁধতে সাহায্য করে। তোমার তোমরা দেখবে হাত যদি কেটে যায়, কেটে গেলে দেখবে কিছুক্ষণ পর কিন্তু রক্তটা তোমার বন্ধ হয়ে যায়। কেন বন্ধ হয়? এই অনুচক্রিকা থাকার জন্য কিন্তু বন্ধ হয়ে যায়। তাহলে অনুচক্রিকার কাজ কি? রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, লোহিত রক্তকণিকা অক্সিজেন পরিবহন করে, শ্বেত রক্তকণিকা জীবাণুর বিরুদ্ধে লড়াই করে, ঠিক আছে। তাহলে option B is correct answer. Next question, নিচের কোনটি একটি লব্ধ রাশির উদাহরণ নয়? লব্ধ রাশির উদাহরণ নয়, তাহলে কোনটি লব্ধ রাশির উদাহরণ নয়? তাহলে দেখো ক্ষেত্রফল, ঘনত্ব, আয়তন, সময়। তাহলে সময়, সময়টা কিন্তু দেখো সময় লব্ধ রাশির উদাহরণ নয়, ঠিক আছে। Option D is correct answer. Next question, compress natural gas অর্থাৎ সিএনজি, তোমরা এটাও ভালো করে মনে রাখবে, সিএনজির ফুল ফর্ম তোমাকে জিজ্ঞেস করতে পারে এক্সামে, ঠিক আছে। এখান থেকে দুটো কোশ্চেন হতে পারে। সিএনজির ফুল ফর্ম কি? Compressed natural gas. এর মূল উপাদান কি? কম্প্রেস ন্যাচারাল গ্যাসের মূল উপাদান হলো তোমার মিথেন, ঠিক আছে। এবার দেখো মিথেন কোথায় আছে? মিথেন অপশান বিতে আছে, তার মানে option B is correct answer. Okay, বুঝতে পারছো তো? নেক্সট কোশ্চেন, বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? একদম ভালো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট দেখো ইতিহাসের মধ্যে থেকে এটা এসেছে কোশ্চেনটা। বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? তাহলে ভালো করে মনে রাখবে, বক্সারের যুদ্ধ সতেরোশো আটষট্টি সালে হয়েছিল, সতেরোশো আটষট্টি সালে বক্সারের যুদ্ধ হয়েছিল। তাহলে দেখো option C is correct answer. Okay, next question, আম গাছের বৈজ্ঞানিক নাম কি? একদম ভেরি ভেরি ইজি কোশ্চেন। আম গাছের বৈজ্ঞানিক নাম কি? Mangifera indica. তাহলে কোথায় আছে? অপশান এতে, সরি অপশান এতে না, ম্যাঙ্গিফে ম্যাঙ্গিফেরা, ম্যাঙ্গি ম্যাঙ্গো না, Mangifera. Option D is correct answer, Mangifera indica. Next question, ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? খুবই ইজি কোশ্চেন এবং ইম্পর্টেন্ট কোশ্চেন। ভারতের সংবিধানের জনক বলা হয়, আমাদের সংবিধান রচনা কে করেন? ডক্টর বি আর আম্বেদকর, তাকেই সংবিধানের জনক বলা হয়। Option B is correct answer, doctor B R Ambedkar. Next question, আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহকালে ভারতের বড়লাট কে ছিলেন? যখন আঠারোশো সাতান্ন সালে আমরা জানি মহাবিদ্রোহ হয়েছিল, সেই মহাবিদ্রোহের সময় ভারতের বড়লাট কে ছিলেন, কোন ব্রিটিশ ছিলেন? ঠিক আছে, তাহলে দেখো যখন আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহ হয়েছিল ভারতের বড়লাট ছিলেন তখন লর্ড ক্যানিং। ঠিক আছে, তখন বড়লাট কে ছিলেন? Lord Canning, Lord Canning. তাহলে option C is correct answer, Lord Canning. Next question, বিশ্ব জলাভূমি দিবস ওয়ার্ল্ড, ঠিক আছে, বিশ্ব জলাভূমি দিবস কত, কোন দিনটিকে আমরা পালন করি, কোন দিনটিকে বিশ্ব জলাভূমি দিবস হিসেবে পালন করি? তাহলে দেখো দোসরা ফেব্রুয়ারি, দোসরা ফেব্রুয়ারি দিনটিকে, দোসরা ফেব্রুয়ারি দিনটিকে আমরা বিশ্ব জলাভূমি দিবস হিসেবে পালন করি। তাহলে option B is correct answer. Next question, পৃথিবী থেকে চাঁদের গড় দূরত্ব কত? পৃথিবী থেকে চাঁদের গড় দূরত্ব হলো three point eight six sorry three point eight four kilometre. ঠিক আছে, কিমি অর্থাৎ কিলোমিটার, তাহলে three point eight four kilometre. তাহলে কোথায় কোন অপশানে আছে? তাহলে দেখো অপশান বি ই বিতে আছে, option B is correct answer. Next question আসি, উগান্ডার রাজধানী কোথায়? উই উগান্ডার উগান্ডার রাজধানী নাম কি? রাজধানীর নাম কি? ঠিক আছে, উগান্ডার রাজধানীর নাম হলো তোমার কাম্পালা। ঠিক আছে, option D is correct answer. Next question, playing it's my way এই গ্রন্থটি কার লেখা, মানে কোন ক্রিকেটারের? ঠিক আছে, গ্রন্থটি কোন ক্রিকেটারের, সরি কার লেখা না, কোন ক্রিকেটারের, কোন ক্রিকেটারের সম্বন্ধে লেখা playing it's my way, playing it's my way তোমরা কোন ক্রিকেটের আত্মজীবনী, কোন ক্রিকেটের আত্মজীবনী প্লেয়িং it's my way? এটা হবে তোমার অ্যান্সার হবে সচিন টেন্ডুলকার। সচিন টেন্ডুলকার আত্মজীবনী লেখা আছে এই বই গ্রন্থটিতে, প্লেয়িং it's my way গ্রন্থটিতে থাকে। ঠিক আছে, তাহলে অ্যান্সার কী হবে? Sachin Tendulkar, Sachin Tendulkar, option A is correct answer. Next question, digital India কর্মসূচি চালু হয় যে সালে? ডিজিটাল ইন্ডিয়া কর্মসূচি চালু হয় কোন সালটিতে? তাহলে দেখো দুই ডিজিটাল ইন্ডিয়া ইন্ডিয়া কর্মসূচি চালু হয়েছিল দু হাজার পনেরো সালে, তার মানে অপশান বি বিতে আছে, তার মানে option B is correct answer. Next question, পশ্চিমবঙ্গের বালুরঘাট শহরটি বালুরঘাট শহরটি কোন নদী কোন নদীর তীরে অবস্থিত? তাহলে দেখো পশ্চিমবঙ্গের বালুরঘাট শহরটি আত্রি নদীর তীরে অবস্থিত, আত্রি নদীর তীরে অবস্থিত। Option C is correct answer. Next question, পরশুরাম কোন সাহিত্যিকের ছদ্মনাম? তোমরা একটু ট্রাই করবে, তোমাদের কাছে যদি তোমাদের কাছে বই বা কিছু থাকে ছদ্মনামগুলো একটু দেখে রাখবে, ঠিক আছে? ছদ্মনামগুলো কিন্তু এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট। তার মধ্যে দেখো আজকে যেমন দেখো একটা করেছি, পরশুরাম কোন সাহিত্যিকের ছদ্মনাম? তাহলে দেখো রাজশেখর বসুর ছদ্মনাম হলো পরশুরাম। তাহলে অ্যান্সার কী হবে? Rajshekhar, Rajshekhar Basu. Okay, option A is correct answer. Next question, Biswanath Anand কোন খেলার সাথে যুক্ত? বিশ্বনাথ আনন্দ, এটা এই বিশ্বনাথ আনন্দ হলেন একজন দাবা খেলোয়াড়, ঠিক আছে, দাবা খেলোয়াড়। তাহলে অপশান কি হচ্ছে? Option D is correct answer. কোন খেলার সঙ্গে যুক্ত? দাবা খেলার সঙ্গে যুক্ত। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের যে জেলাতে কিরীটেশ্বরী মন্দির রয়েছে, কোন জেলাতে রয়েছে কিরীটেশ্বরী মন্দির? পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে রয়েছে, ঠিক আছে, মুর্শিদাবাদে রয়েছে, মুর্শিদাবাদ, মুর্শিদাবাদে রয়েছে। তাহলে দেখো এই ছিল তোমাদের টোয়েন্টিখানা কোশ্চেন, টোটাল টোয়েন্টিটা কোশ্চেন ছিল। এই যে তোমাদের এটা প্র্যাকটিস সেট টু, তোমাদের আমি বলছি তোমাদের যতগুলো এই প্র্যাকটিস সেট আমি দিচ্ছি পুরোটা ভালোভাবে কিন্তু করে যাও, ঠিক আছে? মাত্র প্রত্যেক দিন আমি দেখো দুটো শুধু দেখো কুড়িটা করে টোটাল কোশ্চেন দিচ্ছি তোমাদের, আমি রিজনিংও আপলোড দিচ্ছি, ঠিক আছে? রিজনিংও আমি তোমাদের কুড়িটা কুড়িটা করে কোশ্চেন আমি এক প্র্যাকটিস সেট আকারে করিয়ে দেবো, ঠিক আছে? তোমরা অবশ্যই তোমরা প্লেলিস্ট দেখে নেবে বা তোমরা কিন্তু সাবস্ক্রাইব করলে কিন্তু একদম পেয়ে যাবে। এবার তোমাদের আরও বলি কি, তোমরা যদি আরও প্র্যাকটিস করতে চাও বা আরও ডিপিপি চাও তাহলে অবশ্যই কিন্তু টেলিগ্রাম গ্রুপটাতে জয়েন করে নেবে। ওকে, তো এই ছিল তোমাদের আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, ঠিক আছে? এবং নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং সর্বশেষে বলি এই ভিডিওটাকে অবশ্যই তোমরা লাইক করে দেবে, ঠিক আছে? Okay, thank you, all the best.